নমস্কার বন্ধুরা, chirpy রিক্সার তরফ থেকে আজকে আমরা হাজির আবার একটা নতুন মডেল নিয়ে। মডেলের নাম হচ্ছে chirpy 100। দেখে নেওয়া যাক এই 100 মডেলে কি কি কালার পাচ্ছেন আপনারা। সিলভারের সাথে রেডের একটা কম্বিনেশন পাচ্ছেন, এটা আপনি পাচ্ছেন ব্লুয়ের সাথে সিলভারের একটা কম্বিনেশন। এরপরে দেখে নিন আর্মি গ্রিন সাথে পাচ্ছেন সিলভারের একটা কম্বিনেশন, আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সি গ্রিনের সাথে সিলভারের কম্বিনেশন। এটা তো গেল কালার নিয়ে কথা। এবারে আপনাদেরকে একটু ডিটেলিংয়ে যাই যে কি পাচ্ছেন। একটা বেসিক, একটা কম দামের প্রোডাক্ট, যেটা কিনা চিরপির সব থেকে লো রেঞ্জের প্রোডাক্ট, তার মধ্যে আমরা আপনাকে কি দিচ্ছি সেটা আমরা প্রোডাক্টটাকে সামনে করে দেখিয়ে দিচ্ছি। এর আগে আপনারা দেখেছেন প্লডিট 100 মডেল। প্লডিট 100 মডেলটা বেসিক্যালি এই ধরনেরই একটা প্রোডাক্ট ছিল। এবার দেখে নেওয়া যাক তার মধ্যে কি কি জিনিস অ্যাড অন করা হয়েছে। যেমনি প্রথমত তো আপনি যদি আমাদের পুরনো ভিডিও দেখে থাকেন তাহলে প্লডিট 100-এ যে জিনিসটা পেতেন না সেটা হচ্ছে ড্রাইভারের সাইডের যে মানে হ্যান্ড রেস্ট যেটা আর কি, আর্ম রেস্ট, এইটা না খুব লাইট হতো, জাস্ট সিটের ওপর থেকে এইটুকু একটা থাকতো, যেটা কিনা আমরা এখন পুরো ফুটবোর্ড থেকে ওপর অবধি প্রোভাইড করেছি। এছাড়া দেখুন এই যে ক্ল্যাডিংটা, আগে আমাদের যে 200-এ ক্ল্যাডিংটা আমরা দিতাম, সেই ক্ল্যাডিংটা আমরা এখন 100-এই নিয়ে চলে এসেছি, মানে আমরা ইন্ট্রোডিউস করছি 100-এই ওই সেম ক্ল্যাডিং। অ্যাড অন ফিচার্সের মধ্যে আরও যদি কিছু দেখে নিতে চান তাহলে দেখবেন এখানে যে ডিজিটাল মিটারটা আমরা দিয়েছি, সেই ডিজিটাল মিটারটাতে এখনকার যে অত্যাধুনিক ডিজিটাল মিটার, যেখানে কিনা এখানটাতে লোগো, চিরপির লোগো গ্লো করবে এবং তার সাথে যে মিটার আছে এখানে আপনার আরপিএম এবং কিলোমিটার শো করবে, সেই মিটার, নতুন ডিজিটাল মিটার আমরা এখানে প্রোভাইড করে নিয়েছি। এবার যদি একটু সামনের দিক থেকে আমরা দেখে নিই তাহলে দেখবেন আমাদের chirpy 200 প্রোডাক্টটা যেটা আমরা দেখিয়েছিলাম, যে নাম্বার প্লেট যারা এখন রেজিস্ট্রেশন নাম্বার এখন গাড়িতে করাচ্ছেন, সেই রেজিস্ট্রেশন নাম্বার প্লেটের ক্ষেত্রে আপনারা জায়গা পেতেন না যে নাম্বার প্লেটটা কোথায় লাগাবো, আরটিও যে নাম্বার প্লেটটা দেবে সেটা কোন জায়গায় লাগাবো। তার জন্য আমরা এই জায়গাটাতে একটা স্পেস প্রোভাইড করেছি, মানে ব্র্যান্ডিং এই দুদিকে আর নাম্বার প্লেটটা থাকবে মাঝামাঝি। এই বেসিক জিনিসগুলো এর মধ্যে চেঞ্জ করা হয়েছে। এরপরে দেখে নেওয়া যাক যে ড্রাইভিং বা মানে প্যাসেঞ্জার কমফর্টে কি আমরা বাড়িয়েছি। প্যাসেঞ্জার কমফর্টের কথা মাথায় রেখে পেছনের এই সিটটা দেখুন, এই ইন্ডাস্ট্রিতে মানে ই রিক্সা ইন্ডাস্ট্রিতে যত মডেল দেখবেন তার মধ্যে ওয়াইডেস্ট সিট প্রোভাইড করেছি আমরা।
দেখে নিতে পারেন। এছাড়া দেখুন, যেটা কিনা আগের 100 বা প্লডিটের 100 আপনারা পেতেন না, যে এই মাঝের সিটেতে হ্যান্ড হোল্ড পেতেন না। আপনারা এই গ্র্যাব হ্যান্ডেলগুলো পেতেন প্লাস্টিক মেড, কিন্তু এই জায়গাতে কোনো হ্যান্ড হোল্ড পেতেন না। মানে এদিকের প্যাসেঞ্জার বসলে ও বসে এই জায়গাটা ধরতে পারবে। সে ফর এক্সাম্পল আমি বসে দেখাই, এইভাবে বসলাম, তো সেক্ষেত্রে আমি এইভাবে হ্যান্ডেলটা ধরে নিতে পারি বা এইভাবে ধরে নিতে পারি, বা যদি আমি একটু কেরিয়ে বসি তাহলে আমি এইভাবে ধরে নিতে পারি। যে জিনিসগুলো অ্যাড করা হয়েছে পেছনের সিটেতে কিন্তু এটা আমরা আগেও দিতাম, কিন্তু আমরা অ্যাড করেছি এই জিনিসটা যাতে করে কিনা প্যাসেঞ্জার কোনো কারণে অ্যাক্সিডেন্টালি পড়ে না যায় বা তার কোনো রকম সেফটি ইস্যুজ না অ্যারাইজ হয়। বাদবাকি যে ফিচার্সগুলো কমন আপনারা প্লডিটের ক্ষেত্রেও জানেন, অ্যাজ ওয়েল অ্যাজ চিরপিতে আপনাদের এর আগেও বলেছি, যেটা কিনা দেখে থাকবেন যে আমাদের কিন্তু ডবল সিট ফোল্ডেবল। এই দেখুন, এটা আমাদের সমস্ত মডেলের কমন ফিচার্স। আমাদের ডবল সিট কিন্তু ফোল্ড হয়, সেটা আমাদের বেসিক থেকে টপ প্রতিটা মডেলেতেই এই জিনিসটা আপনারা আগেও দেখেছেন, আজও সেই একই জিনিস আপনাদের দেখাচ্ছি। প্লাস আমরা একটা হার্ড হাইড্রোলিক ইউজ করেছি, যে হাইড্রোলিকটার কারণে কি প্লাস পয়েন্ট না, এই যে পেছনটা আমি ছেড়ে দেবো, ছেড়ে দিলে দেখুন এটা অটো ক্লোজ হয়ে যাবে, দেখে নিন। তার কারণ আমরা পেছনে যে হাইড্রোলিকটা ইউজ করেছি সেটা হচ্ছে প্রচণ্ড স্ট্রেংথেবল একটা হাইড্রোলিক ইউজ করেছি, যার জন্য আমি আবার একবার আপনাদের দেখাচ্ছি, এই খুললাম, এই ছাড়লাম, এটা অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যাচ্ছে। এছাড়া যদি রেয়ার প্রোফাইল নিয়ে আমরা কথা বলি তাহলে দেখুন এখানে ডিজাইন চেঞ্জ হয়েছে, রেয়ার প্রোফাইলের যে পেছনের যে কভার তার ডিজাইন চেঞ্জ হয়েছে, লাইসেন্স ল্যাম্প আমরা অ্যাড করেছি। সবথেকে ইম্পর্টেন্ট জিনিস chirpy, আপনারা যারা জানেন না তাদের জন্য আবার একই ইনফরমেশন, chirpy কিন্তু অ্যাকচুয়ালি বিলংস টু প্লডিট, মানে প্লডিট গ্রুপেরই একটা ব্র্যান্ড। তার জন্য দেখুন প্রতিটা chirpy গাড়ির পেছনে আমরা এই ব্যাজিংটা ইউজ করি, দেখে নিন ভালো করে। তাই যাদের মধ্যে কনফিউশন থাকে যে chirpy আবার কি ব্র্যান্ড বা কোথা থেকে এলো, তারা মাথায় রাখবেন কোয়ালিটি কিন্তু প্লডিটেরই, এটা আমাদেরই ব্র্যান্ড, আমরা প্লডিটেরই ব্র্যান্ড এখানে ইউজ করেছি। এছাড়া হার্ড হাইড্রোলিক, যেটা কিনা আমরা অলরেডি ক্লোজ করে দেখালাম, ইউজ করেছি। আর সাইড প্রোফাইলে দেখুন সাইড ফেন্ডারে একটা অদ্ভুত ডিজাইন এলিমেন্ট ইউজ করা হয়েছে। আপনারা আমাদের আগের ভিডিও যদি দেখেন দেখবেন যে তাতে এই প্রোফাইলটা সাইড ফেন্ডারটাতে এইরকম 3D design ছিল না, যেটা কিনা আমরা এই মডেলে প্রোভাইড করেছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি রেড কালারে এটা দেখিয়ে নিয়ে চলে আসুন, তাতে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন যে এই 3D ডিজাইনটা কতখানি হাইলাইটেড।
এই যে রেয়ার ফেন্ডারেতে একটা 3D design use করা হয়েছে, এটা কিন্তু মেটালিক পাঞ্চ করে তৈরি করা, এটা কোনো স্টিকার বা কোনো কিছু দিয়ে মেড নয়। এছাড়া গাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন ওয়াইপার, প্যাসেঞ্জারের জন্য ফ্যান, ঢোল music system, false ceiling, apart from that metal রুফের উপরে কেরিয়ার, যেটা কিনা আমাদের প্রতি কটা মডেলে খুব কমন ফিচার্স। আপনারা যারা এবার ভাবছেন যে ফিচার্স তো দেখলাম, গাড়িও দেখলাম chirpy 100, এরপরে কি আছে প্রোডাক্টের অ্যাকচুয়াল ভেতরের আসল জিনিস কি আছে না, তাদের জন্য বলি এই প্রোডাক্টের OEM name হলো QSD। That means এই প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার্ড হয়েছে কিউএসডির ফ্যাক্টরিতে। এছাড়া কিউএসডির রিজেনারেট মোটর, কন্ট্রোলার এবং ডিফারেন্সিয়াল আমরা ইউজ করেছি। আপনারা যেটাকে লাল মোটর বলে পরিচয় দিয়ে থাকেন, লাল মোটর, সাইন ওয়েভ মোটর, যে মোটর আপনাকে গাড়ি চলার পরে ব্রেক করলে ব্যাটারিকে চার্জ করে, রিজেনারেট করে। মাথায় রাখবেন, এটা কিন্তু এমন নয় যে আপনার গাড়ি চার্জ দিতে হবে না, হয়তো কিছুটা মাইলেজ ইনক্রিজ করবে এই মোটরের দ্বারা। সাইন ওয়েভ রিজেনারেট মোটরের কাজ হচ্ছে মাইলেজ ইনক্রিজ করা, কোনো দিনই এটা কিন্তু ব্যাটারিতে চার্জ দিতে হবে না এমন কোনো ফিচার্স দেয় না। যারা এটা ভেবে ভুল করেন তারা সম্পূর্ণ ভুল তথ্য নিয়ে চলে থাকেন। তো এই গাড়িতে আমরা কিউএসডির original regenerate motor, sine wave, 1200 watt controller এবং 1200 ওয়াট মোটর ইউজ করেছি। আপনাদের যাদের মনে করছেন যে এটা কি আমি লিথিয়াম ব্যাটারির সাথে পাবো না লিড অ্যাসিডের সাথে পাবো, হ্যাঁ বন্ধুরা, এই গাড়ি আপনি লিথিয়াম ব্যাটারির সাথেও ইউজ করতে পারেন, পেছনে লিথিয়াম ব্যাটারি লাগিয়ে নিতে পারেন, একটা লিথিয়াম ব্যাটারি পেছনে বসে যাবে, অথবা আপনারা লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করতে পারেন। সেক্ষেত্রে পেছনে দুটো আর এই মাঝের সিটের মধ্যে দুটো আপনারা ব্যবহার করতে পারবেন লিড অ্যাসিড ব্যাটারি। উভয় ক্ষেত্রেই প্রায় গাড়িটা 110 থেকে 120 কিলোমিটার অবধি মাইলেজ প্রোভাইড করবে। চলে আসা যাক যেসব বন্ধুদের এবার কোয়ারি যে বারবার ভিডিও দেন ওই একই কথা, আপনারা অনেকবার কমেন্ট বক্সে লেখেন যে প্রোডাক্ট পাবো কোথায়, তাদের জন্য আবার সেই একই কথা, ডেসক্রিপশান বক্স দেখুন, আমাদের সমস্ত ডিলারের নাম প্রোভাইড করা হয়েছে। এছাড়া পার্টিকুলারলি আমরা গোটা পাঁচেক, চারেক পাঁচেক ডিলারের নাম এই ভিডিওর নিচের থেকে স্ক্রল করে দেখাচ্ছি, যেখানে কিনা ফোন করলে আপনারা ইমিডিয়েটলি chirpy এবং প্লডিটের সমস্ত গাড়ি পেয়ে যাবেন। তার মধ্যে হাইলাইটেড কিছু ডিলারের নাম হচ্ছে Pal brothers Hooghly, এদিকে চলে যান নদিয়াতে, শান্তিপুরে আছে আমাদের শান্তিপুর অটো হাউস। নাম্বার নাম সব যাচ্ছে নিচে, তাও আমি নাম মেনশন করে দিচ্ছি। এদিকে চলে যান পশ্চিম মেদিনীপুরে অন্নপূর্ণা ইলেকট্রিক, পূর্ব মেদিনীপুরে আছে আশীর্বাদ এন্টারপ্রাইজ। আরও ডিলারের নাম আমরা এই ডেসক্রিপশান বক্স এবং এই স্ক্রলের মধ্যে দিচ্ছি, যাদেরকে কিনা আপনি কল করলে প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবেন এবং প্রোডাক্টও পেয়ে যাবেন তাদের কাছে গেলে ইমিডিয়েটলি অ্যাভেলেবেল অবস্থায়। ধন্যবাদ বন্ধুরা ভিডিও দেখার জন্যে। হ্যাঁ, যেটা আপনাদের বারবার বলি, আবারও বলছি, ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, যাতে সবাই আমাদের চ্যানেলের সমস্ত রকম নিত্য নতুন ভিডিও দেখার সুযোগ পায়। এছাড়া চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। নমস্কার।